আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবারও রাইট ফর্ম অফ ভার্বের আরও একটি স্পেশাল ইউজ নিয়ে। আজকে যে স্পেশাল ইউজ নিয়ে আলোচনা করব এটা ভর্তি পরীক্ষার জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। বিভিন্ন চাকরির পরীক্ষা বলো এবং কি ভার্সিটি অ্যাডমিশন বলো, এই স্পেশাল ইউজটা থেকে প্রায় কোশ্চেন দেখতে পাওয়া যায়। এই স্পেশাল ইউজটা হচ্ছে ভাইয়া ইউজ টু এর ব্যবহার। কিসের ব্যবহার? ইউজ টু এর ব্যবহার। ভাইয়া ইউজ টু এর ব্যবহার অনেকটা আছে, দুইটা আছে। কয়টা? দুইটা, দুইটা না তিনটা আছে, অনেকগুলো আছে। দেখো এই ইউজ টু ভাইয়া, এই ইউজ টু যেটা আছে, এই যে যেটা লেখা আছে ইউজ টু ভাইয়া, এই যে দেখো ইউজ টু, এটা কিন্তু ভুল। কি এটা ভুল, কিন্তু সঠিক কোনটা? এই যে ইউজড টু, কি ইউজ টু, এটা হচ্ছে অতীত অভ্যাস নির্দেশ করে। কি বোঝায়? অতীত অভ্যাস নির্দেশ করে। যেমন ভাইয়া অতীত অভ্যাস কি আছে? যেমন তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতা, এটা একটা কি অতীত অভ্যাস, এখন আর ওঠো না, ঠিক আছে? যেমন তুমি প্রতিদিন সন্ধ্যাবেলা পড়তে বসতা, এখন আর কি পড়ো না, এটা হচ্ছে কি তোমার অতীত অভ্যাস। এখন কি করো? এখন তো করো না, তবে হ্যাঁ তোমাদের করা উচিত, ঠিক আছে? এবার আসো, এই যে ইউজ টু কি অতীত অভ্যাস বোঝায়, মানে কি বর্তমানে যেটার এক্সিস্টেন্সই নাই, অস্তিত্বই নাই, তার মানে কি অতীত অভ্যাস বোঝাবে কোনটা? ইউজ টু বোঝাবে। আবার ভাইয়া এই যে আরেকটা জিনিস আছে বি ইউজ টু, কি বি ইউজড টু, এই যে বি ইউজ টু, এটা কিন্তু ভাইয়া বর্তমান অভ্যাস বোঝাবে। কি বোঝাবে? বর্তমান অভ্যাস। তাহলে একটা হচ্ছে অতীত অভ্যাস, আর একটা হচ্ছে কি বর্তমান অভ্যাস। বর্তমান অভ্যাস কোনটা বোঝায় ভাইয়া? Be used to, am used to, is used to, are used to, এগুলো বোঝাবে। শুধু ভাইয়া বি ইউজ টু না তো কি হবে? গেট ইউজ টু, এটাও হবে get used to, used to কিন্তু না, ইউজড টু, এটাও কি বর্তমান অভ্যাস নির্দেশ করবে। ক্লিয়ার? তাহলে দেখো এই যে ইউজ টু আছে, এই যে পাঁচটা অতীত অভ্যাস বোঝাতে এই ইউজ টুর পরে একটা ভার্বের স্পেশাল ব্যবহার হয়। দেখো ইউজ টু, তারপর হচ্ছে কি হয় জানো? তারপরে হচ্ছে ভার্বের বেস ফর্ম কি বসে? ভার্বের বেস ফর্ম। অতীত অভ্যাস বোঝাতে ইউজ টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে। কিন্তু ভাইয়া ওই যে বি ইউজ টু অথবা কি গেট ইউজ টু আছে, ঠিক আছে? বি ইউজ টু এবং গেট ইউজ টু আছে, এরা কি বর্তমান অভ্যাস কি নির্দেশ করতেছে, বর্তমান অভ্যাস বোঝাচ্ছে। যেমন কি তুমি এখন ডেইলি কি 5 ঘন্টা মোবাইল টিপো, এটা কি বর্তমান অভ্যাস না তোমার হয়ে গেছে? এটা হচ্ছে কি তোমার বর্তমান অভ্যাস হয়ে গেছে। এখন এই বর্তমান অভ্যাসের পরে ভার্বের চেহারাটা কেমন হবে জানো? বর্তমান অভ্যাসটা যেহেতু চলমান, তার মানে কি বর্তমান অভ্যাসটা কি বর্তমান, তো এটা কি সত্য তো। এখন be used to, get used টুর পরে ভার্বের সাথে কি হয়? আইএনজি হয়। কি হয়? ভার্বের সাথে আইএনজি হয়। ক্লিয়ার?
Be used to, get used to, এরপরে ভার্বের সাথে আইএনজি। আর শুধুমাত্র ইউজ টুর ক্ষেত্রে হচ্ছে কি ভার্বের বেস ফর্ম। একটু কোশ্চেন দেখি, চলো কোশ্চেন দেখি, বিগত কোশ্চেন দেখো, বিগত কোশ্চেন কয়েকটা আছে। এই যে দেখো একটা দুইটা তিনটা, কোথায় আসছে ভাইয়া? ঢাবিতে আসছে। কি ঢাবিতে আসছে, জাহাঙ্গীরনগরে আসছে। দেখছো কোশ্চেন কিন্তু ভাইয়া আসে, সচরাচর আসে। এখন দেখো ভাইয়া ইউজ টু পাইছি, এই যে ইউজ টু পাইছি, এম ইউজ টু মানে কি বি ইউজ টু পাইছি, পাওয়া গেছে? হ্যাঁ ভাইয়া পাওয়া গেছে। আরেকটা জিনিস আছে used to, is used to, এটাও তো পাইছি ভাইয়া, কি পাইছি না? এবার আসে একটু বিশ্লেষণ করি ভাইয়া, কি যেন বলছিলাম যে বি ইউজ টু অথবা কি গেট ইউজ টু থাকলে তারপরে ভার্বের কেমন চেহারা হয়? Be used to, get used থাকলে বর্তমান অবস্থা, বর্তমান অভ্যাস বোঝায়। কি বোঝায়? বর্তমান অভ্যাস বোঝায়। এখন এই বর্তমান অভ্যাস বোঝালে ভার্বের চেহারা কেমন হবে ভাইয়া? ভার্বের সাথে আইএনজি হবে। কি হবে? ভার্বের সাথে আইএনজি। এখন এই অপশনটা কোথায় আছে একটু খুঁজে বের করো তো, এই অপশনটা কোথায় আছে একটু খুঁজে বের করো। আবার আসো ভাইয়া, তোমাকে বলছিলাম যে ইউজ টু, শুধুমাত্র ইউজ টু, এটা কি বোঝাবে? অতীত অভ্যাস বোঝাবে। কি বোঝাবে? অতীত অভ্যাস বোঝাবে। এখন আমাকে বলো অতীত অভ্যাস যখন বোঝাবে তখন ভার্বের চেহারা কেমন? ভার্ব হবে ভাইয়া, ভার্বের বেস ফর্ম হবে। কি হবে? ভার্বের বেস ফর্ম। দেন আসো ভাইয়া আরেকটা জিনিস, is use to, ঠিক আছে? Is use to আছে, কিন্তু বলছিলাম কি বি ইউজ টু অথবা কি গেট ইউজ টু, সেটা কি বোঝাবে? বর্তমান অভ্যাস বোঝাবে। কিন্তু তুমি বলো বস্তুর কি অভ্যাস হয়? বস্তুর কি অভ্যাস হয়? একটা কাগজ কি আছে, পেপার, কি পেপার, পেপারের কি অভ্যাস হয়? তার কি বিভিন্ন অভ্যাস থাকতে পারে দৈনন্দিন জীবনে? না তো। তার মানে কি বস্তুর ক্ষেত্রে এই জিনিসটা অ্যাপ্লিকেবল না। কি বস্তুর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না। বস্তুর ক্ষেত্রে দেখো, বস্তুর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না। এখন বস্তুর ক্ষেত্রে কি হয়? বস্তুর ক্ষেত্রে হয় এই যে বি ইউজ টু আছে না, বি ইউজড টু, তারপরেও কি হয়? ভার্বের বেস ফর্ম হয়। খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখো is use to, এটা কিন্তু তুমি ভুল করবা। দেখো বর্তমান অভ্যাসগুলা ভার্বের সাথে আইএনজি দিয়ে আসবা, কিন্তু এটা কি সঠিক আনসার হবে না। তোমাকে সাবজেক্ট দেখতে হবে। কি হবে? সাবজেক্ট দেখো, এই যে I, I হচ্ছে কি ব্যক্তি বোঝাচ্ছে। ব্যক্তি যদি বোঝায় ব্যক্তির অভ্যাস হইতে পারে, কিন্তু বস্তুর কি অভ্যাস হতে পারে? না ভাইয়া, বস্তুর তো অভ্যাস হতে পারে না। তাহলে পেপারটা জিনিসটা হচ্ছে কি একটা বস্তু, এই বস্তু তো অভ্যাস হতে পারে না, তার মানে কি ভার্বের সাথে আইএনজি হবে না। কি হবে? ভার্বের সাথে ভার্বের বেস ফর্ম হবে। এবার আসে দেখি তো উত্তরগুলো একটু দেখে নেই, উত্তরগুলো একটু দেখে নেই। দেখো এই যে দেখো I am use to, তার মানে কি বর্তমান অভ্যাস বোঝাচ্ছে। বর্তমান অভ্যাস বোঝালে কি বোঝাবে? ভার্বের সাথে আইএনজি বসবে। তাহলে ভার্বের সাথে আইএনজি কোনটা আছে ভাইয়া? ওই যে ড্রিঙ্কিং, কি ড্রিঙ্কিং, বোঝা গেছে? বোঝা গেছে? এবার আসো when I was young, দেখো পাস্ট কিন্তু আছে, when I was young, এখানে আছে কি I use to, মানে কি অতীত অভ্যাস, অতীত অভ্যাস বোঝাচ্ছে, অতীত অভ্যাস।
এখন অতীত অভ্যাস বোঝালে আমরা জানি কি ভার্বের সাথে শুধু ভার্বের শুধুমাত্র কি ভার্বের বেস ফর্ম, তাহলে কালেক্ট কি শুধু কালেক্ট উত্তর নেওয়া হয়েছে। ক্লিয়ার? এবার আসো ভাইয়া, ওই যে পেপার is use to, ভাইয়া আপনি তো বলছিলেন যে বি ইউজ টু পরে ভার্বের সাথে আইএনজি বসে, বলছিলাম। আরেকটা কথা বলছিলাম, সেটা হচ্ছে কি সাবজেক্ট যদি হয় বস্তু, কি সাবজেক্ট যদি হয় বস্তু, তখন হচ্ছে এটার অর্থ দ্বারা কি জানো ব্যবহৃত হওয়া, কি ব্যবহৃত হওয়া। ওই যে শুরুতে একটা কথা বলছিলাম যে তিনটা ব্যবহার আছে, কি আছে তিনটা, একটা হচ্ছে বর্তমান অভ্যাস বোঝাবে, একটা হচ্ছে কি অতীত অভ্যাস বোঝাবে, আর একটা হচ্ছে এই যে ব্যবহৃত হওয়া অর্থ বোঝাবে। তিনটা অর্থ পাইছো, তিনটা ব্যবহার পাইছো। একটা কি বর্তমান অভ্যাস বোঝাবে, সেটা কোনটা? বি ইউজ টু। আরেকটা হচ্ছে কি অতীত অভ্যাস বোঝাবে, সেটা কি শুধুমাত্র ইউজ টু, ডি থাকবে কিন্তু লাস্টে ডি থাকবে। তারপর হচ্ছে আরেকটা জিনিস পাইলাম যে বি ইউজ টু থাকতে পারে, তবে সেটা কি হবে বস্তুর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল এবং ওটার অর্থ দ্বারা কি ব্যবহৃত হওয়া, কি ব্যবহৃত হওয়া। যদি আমরা বুঝে থাকি তাহলে চলো আমরা একটু তোমাদের তিনটা অপশন দিই। আমি বললাম যে Sagar used to, Sagar used to make tea, make অথবা মেকিং, মেক অথবা মেকিং, উত্তর কোনটা হবে? আবার বললাম যে Sagar is used to make বা মেকিং টি, এটা হচ্ছে কি দুই number. The last one is, আমি বললাম যে সুগার, কি sugar, sugar is used to, চিনি, চিনি, sugar is used to make বা মেকিং টি। এবার বলো উত্তর কি হবে? ভাইয়া উত্তরগুলো একটু দেখো, একটু দেখো, দেখো ভাইয়া এখানে দেওয়া আছে সাগর, কি সাগর মানে কি ভাইয়া ব্যক্তি, কি ব্যক্তি, তার মানে ইউজ টু, এই যে পাইছি ইউজ টু, তার মানে অতীত অভ্যাস বোঝাচ্ছে, অতীত অভ্যাস বোঝাচ্ছে। অতীত অভ্যাস বোঝালে আমরা জানি হচ্ছে কি অতীত অভ্যাস বোঝালে ভার্বের বেস ফর্ম বসে, কি বসে? Base form. তাহলে বেস ফর্ম কোনটা, মেক না মেকিং? অবশ্যই মেক, কি মেক। তাহলে Sagar used to make tea, এটা হবে আনসার। দেন আসো সাগর ব্যক্তি পাইছি, ব্যক্তি, হ্যাঁ, is use to মানে কি be verb, be used to বোঝাচ্ছে, তার মানে কি বর্তমান অভ্যাস ভাইয়া, বর্তমান অভ্যাস, বর্তমান অভ্যাস। এখন বর্তমান অভ্যাস বোঝালে আমরা কি ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, তাহলে ভার্বের সাথে আইএনজি কোনটা আছে, মেক না মেকিং? ভাইয়া মেকিং, কি মেকিং। ক্লিয়ার? এবার আসো বা সাগর না, এবার আসছে কি সুগার, কি সুগার। পরীক্ষার হলে কিন্তু দেখো সাগর না সুগার, এটা কিন্তু দেখো, অনেকে কিন্তু কি চোখে সর্ষে ফুল দেখো, পরীক্ষার হলটাই এমন যে চোখে অনেক কিছু দেখা যায়, এত গুটি গুটি কোশ্চেন থাকে, কিভাবে কোনটা কি দেখবো, ফুল স্টপ কোথায়, কোনটা অক্ষর কি ব্যতিক্রম আছে কিনা বোঝা যাচ্ছে না, কোথায় নট আছে এটাও বোঝা যায় না, ঠিক আছে? কিন্তু কি পরীক্ষার হলে প্রশ্ন কিন্তু মারাত্মক মনোযোগ দিতে হবে, একদম চাক্ষুষ মনোযোগ দিয়ে প্রশ্ন পড়তে হবে। দেখো এখানে সাগর নাই, কি আছে? সুগার আছে। ভাই সুগার তো ব্যক্তি না, এটা কি বস্তু? কি বস্তু? তার মানে কি সুগার ব্যবহৃত হয়, কি ব্যবহৃত হয়? তার কি অভ্যাস আছে? না, অভ্যাস তো নাই, সে ব্যবহৃত হয়। Is use to বুঝাইছে, কি is use to বুঝাইছে। তাহলে মেক না মেকিং ভাইয়া? মেক না মেকিং ভাইয়া? অবশ্যই মেক। কি হবে? মেক। বোঝা গেছে? যদি বুঝে থাকে তাহলে চলো এরকমই যদি মনে করো যে সলিউশন পাইতে, এরকম সমস্যার সমাধান পাইতে আমরা এগুলো সমাধান কোথায় পাবো ভাইয়া? আমরা পেয়ে যাবো হচ্ছে খুব সহজেই HulkSpark B/D Unit Admission কোর্সে খুব চমৎকার সলভগুলো আমরা কি পেয়ে যাব। রাইট ফর্ম অফ ভার্বের বিস্তারিত ক্লাসটাও আমরা কি সেখানে পেয়ে যাব। তোমাদের প্রস্তুতিটা কি আরও গোছালো হবে, আরও বেটার হবে এবং তুমি নিজেকে কনফিডেন্ট হিসেবে দেখতে পারবা, ঠিক আছে? কোর্সটা আজই দেখে নাও, কমেন্ট বক্সে আমি কি লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? তোমার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।